কপাল আমার কপাল, আমার কপাল সমান বয়সী সোনামি, আমার সমান বয়সী। শালার ওর কপাল কি আর আমার কপাল কি, কপালের কথা কি কমু। আর আমি যারা বিয়া করছি ওই মাছের জাল মরেও না শালি, শালি যদি মরতো টুকটুকা দেখে একটা বিয়া করা হারতাম, শালি মরেও না। ওরা যে কত মারণ মারলাম, কত কিছু খাওয়াইলাম।
কেডা মরবো, মরবো কেডা, মরবো কেডা? কারে মরার কথা কইতেছিস ওই বানর? আমি কি তোরে চাবাইয়া খাইছি? কার কপালে লাগে তোর কপালে জোড়া দিবার দোষ, আমি তো হেডাই বুঝতাছি না।
তুই বুঝবি না, তুই এই সমস্ত কথা বুঝবি না। সোনা মেয়ে হইলে আমার সমান বয়সী, বুঝছা কি? নাতিনের বয়স হলে একটা বিয়া করে নিয়ে এসেছে। হায় রে টুকটুকা কি ভাল লাগলো। যদি মনে করে তো ওইরকম আমি একটা বিয়া করা হারতাম, আমার খুব ভাল ঠিক।
আহা, একেবারে সোনা মিয়ার নাতিনের বয়সে বিয়া করছে, এখন তোমারও বিয়া করা লাগবে। এই কারণে আমারে কইতেছে আমার কই মাছের জান। ওই বানর, তুই মরলে তো আমি একটা অল্প বয়সের পোলাহানের লাগে বিয়া বইয়া হারি।
আমারও মোর বাকস, আমারও মোর বাকস, ঘরের মধ্যে বইয়া বইয়া খাস আর খালি কই মাছের নাগাল কত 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 করস, বুঝছা কি?
ও আমি ঘরের মধ্যে খাই আর আপনি কি করেন?
খাচ্ছি নিজে নিকনকার
আমি ঘরের মধ্যে খালি খাই আর আপনি খালি ঘরের মধ্যে খাটেনি, তাই না?
কি আর আমি খাড়ি, আমি আরে বারে কামাই রুজি করবার যাই না, টেবসা নাই নাকি?
হ্যাঁ, টাকা পয়সা আছে না? দাওছে খিদা লাগছে, কিছু কিনা খামু, দোকানে যামু।
ওই যে তুই তা খাগা ঘরে, তুই তা আছে না কথা আন্ডু, তুই তা খায় মরকা।
ওই তুইটা খায়া তোমারই মারমু আমি, তুমি মরলে সেনা আমি শান্তি পাই।
হ্যাঁ
মাইনসে কি করলো না করলো, আচ্ছা মাইনসের জিনিস দেখা জলার লাগে আমি না করছি না, মাইনসের জিনিস দেখা তো লুব লাগে কে?
ওই লুবলাম কোনো বিয়েটা করছে কি? হ্যাঁ আমার সমান বয়সে ওর চান্দিতে চুলু নাই, ওর থেকে আমার বয়স।
সোনা মিয়ার বউ ছিল, মইরা গেছে গা, সে বিয়া করতেই পারে। তোমার বউ তো মরে নাই, তাহলে সোনা মিয়ার বিয়া দেখা তোমার এত জ্বালা পুরা উঠছে কে?
আমি তো হেঁটে গেছি, তুই মরস না কে? তুই মরলি তো আমি একটা টুকটুকা থেকে বিয়া করা হারি।
ও তোমার দোয়ায় কি আমি মরমু?
খাচ্ছি নি জানি কানকার।
তোমার দোয়ায় আমি মরমু? তোমার দোয়ায় আমি মরমু না, আমার দোয়ায় তোমার মরণ আছে, বুঝো না?
তুই যা হারস কেনা বাইরে দিকে একটা পোলা দেখে বাইরে যা হারস কেনা খাচ্ছি নি।
ও পোলা দেখে যামু তো, তোমারে খায়া নিয়ে তারপরে সেটা একজনের ঘরে যামু। তোমারে না খায়া তো এনতে যাওন যাব না, তাহলে মানুষে কব বাতার থয়ে আরেক বাতার দছে, মইরা গেলে গা কোনো ঝামেলা নাই।
এই জন্য তো আমার কপাল খারাপ, আমার কপাল খারাপ, আমার কপাল ভালো না, বুঝছা কি?
তোর কপাল ভালো হবো না, তুই যে মানুষের তা দেখে লুপ করাস, বেশি লুপ করা ভালো না, বেশি লুপ করলে গাতন লাগে।
দিমু কলকাতা নিয়ে হবে
কারে দিবি, কারে দিবি, কারে গাইতানি দিবি, আমারে গাইতানি দিবি?
তোরে তোরে আমারে
কবে জানি বালির চাপা দিয়া তোরে মাইরা থই, সেই চিন্তা কইরা থাকি।
আমি চিন্তা করবো। হ্যাঁ কারা চিন্তা করে দেশটি তোর নাকি ইন্দুরের বিষ কি নাই না, তুমি ভাতের মধ্যে মিশাইয়া তোরে খাওয়াইয়া মাইরা তুমি খাচ্ছি নি জানি কোনকার খাবার দিয়া যা গেলাম লুঙ্গি মুঙ্গি খেয়ে গেছে এক করে। দাঁড়াও
এই যে শুনেন, আপনার একটা কথা কই, কিছু মনে করেন না।
কও কি কবা? না কি মনে করবো, তুমি আমার নতুন বউ, কি মনে করবো?
যেদিকেই জেন্দা যাইতাছি আপনি একটু আগে আগে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, তার মানে
তার মানে আমি আপনার পিছে থাকবো।
আমি ভাগে আগে আগে থাকবো।
হ্যাঁ
তা আমি তো আগে আগে যাব, তুমি তো মহিলা মানুষ, তুমি তো পিছিয়ে পিছিয়ে যাবা।
না, মোটামুটি 5-6 হাত পিছনে থাকবো আমি, আর সামনে থাকবেন আপনি।
থাকবো গে তোমার থেকে 5-6 ফাঁকে থাকবো গে, তুমি আমার ঘরের বউ, আমার নগে নগে যাবা, জেনে যাবা। ফাঁকে ফাঁকে থাকলে ওরা পাশে থেকে সারা রাত টানটা ফাঁকে নিয়ে যাবো, থাকি জানো?
না মানে হইছে যে তোমার লাগে আমার যায় না, বুঝো না, মানে বাপ বাপ একটা চেহারা তোমার।
একটা চারটা চাপে গেল না ফারবানি কথা কও কিছু না। বিয়া করছি তুমি, আমি জামাই বউ, হ্যাঁ আমার ওই দেখা যায়।
আরে বাবা তুমি তো আমার বাপের বয়সেরই, আমি খালি তোমার কাছে
ও শালার কি তুই কি বলতো না,
যেমন চাইছে তাই কইছি। তুমি আমার আগে আগে যদি থাকো তাহলে যামু, নাহলে যাম না, বাইতে থাকি।
মানে আমি 10 হাত 5 হাত ফাঁকে ফাঁকে থাকবি, তুমি 5 হাত ফাঁকে থাকবা।
হ্যাঁ ফাঁকে থাকবো,
তোমার গাবরা যদি ধরে না দিলে ফিরাবো কেরা?
আমারে কেউ ধরে নিব না। ধরে যদি নি তো বিয়ার আগে মানুষে নিত, তোমার মতো বুড়ার কাছে আমার বিয়া বলা লাগতো না।
এলাকার ব্যাগ খোলানোর খবর তো তুমি জানো না, আমার এলাকা আমি জানি আমার খবর, তাই জানি না। হ্যাঁ 5 6 পাশে থাকবা, দেখবা যে টান না নয় পাট খেতে নিয়ে গেছে, না ধান খেতে নিয়ে গেছে, না আর বিড়ে নিয়ে গেছে।
আমার এলাকার খবর আমি জানি। আরে বাবা নিলেও বা কি হইব, কিছুই হইব না।
খালি খালি বাবা বাবা করে কিছু নিগারে আমি বললাম জামাই আমার খালি হারে বাবা হারে বাবা, এ কথা কোন বেঁচে তুই?
সরি, এই জন্য আমি চাইছিলাম না বুড়া বেটার কাছে বিয়া বয়, আমার বাপে খালি জোর করে বিয়া দিছিল। কোনো রোমান্টিক নাই, ভালোবাসা নাই, খালি মায়ের আর কিলার গুতা।
তোর বাবা কি সাদে বিয়া দিছে? ওই তোর বাবার কাছে সাদা গুনা 5 লাখ টাকা ভাই, এই টাকার কারণে তোর কাছে তোর আমার কাছে বিয়া দিছে, বুঝছস?
ওই তো ওই জায়গায় আমি ঠাডা পড়ে মরছি, নাহলে কি ভাঙ্গা কুলা দিয়া জীবন আমি বিয়া করে সংসার করে খাই? হ্যাঁ
গুলো এসে গিয়া আমি তুই ছাই ফেলে না বাঙ্গা গুলা। হ্যাঁ ওই তোর বাবার বাড়ি কি ভালোভাবে যাবি না যাবি না, না ঘরে হয়ে থাকবো।
ভালোভাবে যামু, কথা আমার ওইটাই। বুড়া বেটা তুমি যদি আমার কথা শুনো তাহলে আমার লগে যাও, নাহলে আমি একলাই যাই।
আমি বুইরা থাকি আর জুয়ান থাকি আর যাই থাকি, তোর বাবা আমার কাছে বিয়া দিছে, আমার বউ আমার নগে নগে জানাবো। নাও
আচ্ছা রো আরো দিছি,
বেপত্র নাগে থাকো না,
বেশি বড়বড় করো না।
এই যে কথা কম না।
আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
কি রে মাথা দাদা?
এই তো নাতি ভালো আছি।
কি দাদি কি আসুন দাদি?
ভালো আছে।
আর মাল রে দাদি, সেই একটা মাল দাদি, তুমি বুঝছো কি দাদি? দাদারে না পাইয়া
দেখো এলাকার হগলটি পোলা পাইনে এখনো পর্যন্ত নাক টিপলে দুধ বাড়ে বা হেরাও চিনে মাল কি জিনিস, আর তুমি বুড়া চিনলা না খাড়া।
চিন্তা করছে ওই শালার খাচ্ছি না, আমি চিনি দিকে তো তোর নগে নগে মেলা নিয়ে মেলা করছে, তাই এই নেই তো নিয়ে যাবো তোরে।
দাদা দাদা তুমি একটা জিনিস বিয়া করছাও তো দাদির যে জায়গায় দেখি সেই জায়গায় ফাড়া ফাড়া, বুঝছো দাদি?
হ্যাঁ
দাদি একটা জিনিস, দাদি একটা কথা কই কালাঙ্গ বাচ্চা যায় না আপনি ওই যে ফাড়া ফাড়া দাদি, বুঝছো কি রে ভাই?
পিছিয়ে কি কইলাম যে এই সমস্ত জিনিসগুলো গাই দিল না।
বুক ফাড়া, বুক ফাড়া গো না, বুক ফাড়া।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দাদা, দাদা কোন যাবো যাও?
হসির বাড়ি
ও হসুর বাড়ি কি দাদা বুড়া বয়সে
তে বুইরা বাসে কি আর হসির বাড়ি মাসে যায় না,
হ্যাঁ
আমার তোমার নাকি নিয়ে আসো দাদা।
অত দরকার নাই।
কে দাদা?
এবারে তোমার এবারে
এই যে শুনো না, আমার কথা কবার দাও। শোনো নাতি, এখন নতুন নতুন বিয়ে হয়েছে, মাত্র এক সপ্তাহ হইলো।
হ্যাঁ দাদি।
এখনই এই কুলাঙ্গার রামগালাকার মানুষের দেখায় আনি লগে করে লইয়া যায়, তারপরে তাল্লাই বাসালে তোমাকে লইয়া যাবো।
আর দাদি হে যেন যে কইলাম দাদি, হাত আমার নগে নিয়ে যান, এটা গ্যারেজ হিসাবে রেখেন, আমার মূল্য হিসাবে রেখেন। দাদা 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 খাবো কে দাদা? তুমি দাদা আমাদেরকে মস্ত করলাম।
হ্যাঁ আমার বউ, আমি দাদা দেখে আমার বউ না, তুমি ক্যারাম বোর্ড খেলাবো, আমি সায়া দেখবো যে।
দাদি একটা কথা কই।
এই সাইডে কথা বল। এমরা
হাই রে, তুমি তো দাদা না এত ইয়ে হইছো না, একবারে ছোট লোক হইছো দাদা তুমি।
এই আমার বউ তুমি গলা ধরে কথা কব কে? হ্যাঁ তুমি তো ছোট লোক, তুমি একবার সেতরা লোক, তুমি আমার বড় ধরো কিসের নিকে?
এত কিবরন কে তুমি, এত কিরবন কে?
আরে কি বোন, হ্যাঁ
যখন আমি বিয়া করবো তখন আমার বোন নিয়ে তুমি যাই আর কি করে যাও।
এই জন্য তো বিয়াও করা হারো না, নজর ভালো করে তাহলে বিয়া করা হবা, বুঝছাও?
কথায় কথায় যে তুমি গাই মাইরে কথা কথা তা ভালো না দাদা, বুঝছো কি?
গা মারে কথা কই, উচিত কথা কইলি তোমরা
দাদি একটা কথা কই, আমি বাপের বাড়ি আমার এরপরে দাদার হাতে আর আমার একলাই নিয়ে ওই নিয়ে
কখন
কিছুই করলাম না, গেলাম গা দাদি দেওয়া বলি।
নাতি গেলা গা।
যা। এই সমস্ত নাতি পুতি করে কথা বার্তা বলি হ্যাঁ তোমার একটা বান্ধন সারাই আলাম। হ্যাঁ কাপড় চোর পিন্ধা ফাটা ফাটা জায়গা জায়গা এনা নাতি পুতিরে দেখে কব কি?
শোনো, তোমার মতো বাঙ্গা কুলা যখন ছাই ফালানোর লেগে রাখছি, ওই যে ওগুলা যখন বাঙ্গা কুলা যাবে না তখন আমার কামে লাগবো।
হ্যাঁ আবার তখন শালি তুই বাঙ্গা গোলা কবি। হ্যাঁ একবার তোর গিরু করে সারাই নয় হসুর বাড়ি যাবো নয় না যাবো।
খবরদার, নতুন বউ আমি, খবরদার কইছি, যাবা না, তোমার যাওয়া লাগবো না।
হ্যাঁ নতুন বউ নতুন বউ এত কথা কও কিছু নাকি?
দুই দিন পরে তুমি যাবা ময়রা, রাইতের বেলা যা খল্লর খল্লর কাশ তোমার লাগে তোমার ঘুমাইতে মন চায় না।
ওই গরম মানে ডুব দিতে ঠান্ডা না দিকে কাশলাম, এখন কি কাশা?
ওই যে তাহলে তোমার এখন বুঝন লাগবো, তোমার বয়স ফুরাই গেছে।
হ্যাঁ যে প্যাকিং পোলাহান সে থেকে কি বিন্দা নিয়েছে
ওই তো তোমার এখন বুঝন লাগবো যে বয়স হচ্ছে, দুই দিন পরে যাবে ময়রা, তোমার ওই নাতিপুতি আমার কামে লাগবো।
খাতুনির কথাও তো হয়, দুই দিন পরে ময়রা তোমরা কি তাজা থাকবো এটা তুই কষ্ট করবো আগে? হ্যাঁ ময়রা দেয় জন্য হেনকে চিন্তা ভাবনা করিস, আগেই নাতি করে হাত করে রাখতে চাও আমি থাকতি।
আমার ভবিষ্যতের চিন্তা আমারই করন লাগবো। তোমার কাছে যখন বিয়া বইছি টিহা পয়সা দেখা, তাহলে তুমি মরা যাওয়ার পরে আরেকজনের কাছে বিয়া বমু রূপ যৌবন দেখা।
আগে যা, আগে যা, যা।
যাইতাছি, আহো।
খাতুনি মিলে নজর কি? হ্যাঁ
হ্যাঁ আমি যে হামু না, যে হসুরে নাকি আমার না খয়ে তার মেয়ে বিয়া দেখারে ওই বাইরে আমার বাচ্চা আবারও দিন আমি যাবো না।
তোমার দুইটা পায়ে পড়ে, আমার বাপে না হয় ভুল করছে, তাই বলে তুমি মুরব্বী মানুষের উপর রাগ করে থাকবা কও?
এই এই শালি ভুল করবা কে? হে কি পুলা হানজা ভুল করবা? ভুল করবা আমরা।
আরে পোলাপান হইব গেলে গা, মনে করো মানুষের বয়স হয়ে গেলে তাকে ব্যবহার আচার আচরণ সবকিছু পোলাপানের মতো হয়ে যায়। আব্বা ভুল করে লাইছে, তুমি মাফ করে দিয়া চলো আমরা যাই।
হ্যাঁ হ্যাঁ, কত আশা সাল, কত আশা সাল যে ছোড়া একটা হালি ওরে বিয়া দিমু, ও ওর বিয়া যে ধুমধাম করবো, কাপড় চোপড় খুইলা নাচমু, আমার হে আশার কপালে একবারে ছাই পড়ছে।
আচ্ছা তোমার ছাই পড়ছে, আমার কি পড়ছে কও? আমি ছোট থেকে আমার ছোট বোনের মানুষ করছি, আমার কি আশা ছিল না?
হ্যাঁ ওই যে ওই বাপের কথা যদি আর কোনদিন মুখ দেয় নস, একবারে হাসছি আতা বাইরে গাল ভেঙে হালাম তো।
আর কোনোদিন আনবো না, ছোট বোনটা বিয়া দিছে, চলো আজকের দিনটা ঘুরাই।
ও ওই বিনের জামাই দেখবা, হ্যাঁ কুদাল নিয়ে আয়, কুদাল নিয়ে আয়, চোখ আমি তুইলা থুইয়া লয়ে তোর ওই বিনের দেখাম আমি।
হ্যাঁ তোমার চোখ তুলন লাগবো না, আজকে যাইবা আর কোনোদিন যাইতে কমো না, আমি হাতেও ধরবো না পায়েও ধরবো না, আজকের দিনটাই চলো।
হায় আমার বন্ধু শাহরুখ খানের নাগাল চেহারা, আমি কইলাম যে তার কাছে দেন না, দিমু না, জামাই আমারে ছোট মেয়ের ব্যাপারে তুমি কোনো কথা কবা না, আমি এই আমার ইচ্ছা মতো বিয়া দিমু। আহন দিছে দেউ গাহে,
তুমি আর পাগল হও না, পেশাল পায়রা শোনাটা ভালো, বইয়ের কথাটা রাখো, চলো যাই আমরা।
তোর কথা রাখবার নিকে জীবন জবন সব শেষ করলাম, আহন এই মানি যতটুকু আছিল সেটা শেষ করাবি না।
আচ্ছা শেষ হইলে হইব নি, আর তো যাইবা না কোনো সময় তুমি।
আজকে কল যাবো আর কল যাবো না, যাও দেখি।
আচ্ছা ঠিক আছে, খালি বোনটা ভালো আছে নি, বোনের জামাইটা কেমন একটু দেখা হই না হাইগা,
ও তো দেখা সেলফি তুলে নেবো, যদি বানরের নাগাল হয় একবারে ফেসবুকে দিয়ে দেবো। আ দেখি।
কোথায় পেশাল পারবো।
বুইড়া মানুষের লোক কোনো জায়গায় যাইতে মন চায় না।
খালি বুইড়া বুইড়া করে, খালি বুইড়া বুইড়া করে।
বুইড়া করব না তুমি জুয়ান, তুমি কষি বেড়া।
খালি বুইড়া করে, খালি বুইড়া করে।
হরন পিক পিক পিক, হরন পিক পিক পিক। সারা রাত উলু উলু করে কাটালি, শেষ রাতে তাবি দিয়া তালা খুলিলি। কি
বান্দরের নাকি দেখাইছে তো, আমি বান্দর আমি একবার করবো। হ্যাঁ এই যে মোর কথা কও, তোমার স্বভাব খারাপ।
পালাছ?
হ্যাঁ ভালো আছি।
আমি জানি যে তুমি মইরাই যাবো, মরার আগে এই কামটা কেন করলা?
তোমরা খালি দেয়া হইলে পরে খালি আমার খালি মরার কামনাই করো, আর কোনো কামনা নাই তোমার। হ্যাঁ তোমার আর কোনো দান্দা নাই। ওই বুড়া হয়েছে দেখে আমার যৌবন শক্তি কি দেখি ঘুরে গেছে কেন?
এখন যদি আল্লাহর কাছে যদি কই যে দাদার আর 50 বছর বাঁচে হওয়া সম্ভব না, ও কোনোভাবেই সম্ভব না, কারণ গাছ যদি পাইকা যায় মরা ধরে, ওর মধ্যে পানি ঢাললে কি আর সোনা রূপা ছিটাইলে কি মরা ধরছ তো।
আমি এতে এইটাই কই।
আরে
এই যে শুনো, আমার বাপের কাছ থেকে 5 লাখ টাকা পাইতো, তাহলে টেহা পাতি বালা কথা, তুই বুইড়া মানুষ 2 দিন পরে যাবি মইরা।
দাদি আমনের আলসি, আমনের অবিবেক নাই। আপনি কিবা করে এই 10 দিন ধরে সংসার করতেন, আমি তো বাঁচি বুড়াই যেদিন তুইলে আছে সেদিনকে রাত্রে যাবেন কামে।
যাইতাম গা, খালি মায়া লাগলো চেহারাটার দিকে চাই এতিম
বুকলে হন কি
কই মাঝে মাঝে।
বুকলে হয়? হ্যাঁ হয় রে, মিল মহব্বত তোমাকে মধ্যে মিল মহব্বত।
হয় মাঝে মাঝে কে বিয়া করতে মিলবো আমাদের তো বিয়া করছি।
তা তুমি আম বিয়া করলা কে? বউ আগে তা মরলো, তুমি আবার চাইতেছো যে এটা বিয়া করে তুমি মরবা।
আমি মরে না না মরে দেখবো না, এটা ভেবে দেখবো যান দিকে।
গেতাছে কোন বা শ্বশুর বাড়ি?
হ্যাঁ
দাদি আজকে আই মরবেন না থাকবেন?
দেখি
থাকবো 2-4 দিন।
অন্য ঘরে হয় না, আবার মরলে লাস্টে জরিমানার তলে পড়বাই।
এ হালা করে চিন্তা ভাবনার কথা হলি না, বেড়াতে ফিরে
বুয়া মুয়া হুকাইয়া গেছে গা, কি ফিগারটা ঠিক মতো আছে,
সেদিকে পারদর্শী, এদিকে হিগাই দেওয়ার লাগবো না।
আর মন না।
মুখলের মধ্যে না মারি তুই শালা যাবো না রে শালা, আসলে একবার খাচ্ছ। আর তুমি কি বলো তো আই কথা হইছে নাকি?
এই যে শুনো, কর্মদেশে লোহা বাসে, বুঝো নাই?
হ্যাঁ কয় মতো সে না বসে না
ভাবি দেখে আহি
আরে ছাড়া কি শুরু করলি তুই? ছাড়।
তালা জামাই মেয়ের জামাই দেখবার গেছে,
বেহেই দেখতেছে, আমরা দেখলি দোষ কি? নজর দেখে তারপর আই.
তোর ভাই বাড়িতে আয়া যদি আমারে না পায় তাহলে আমারে দেখে সুদ্দুম কুদ্দুম দিব না একবারে।
এলাকার একটা মেয়ে বে হলে দেখবার নিকে যাবো না, জামাই কিবা দেখবো না, দেখে তারপর আহি। ভাই কিছুই করবে না, নন যাই।
শোন, তোর ভাই যদি আমারে কিছু কয় আমি কিন্তু সম্পূর্ণ দোষ তোরে দিমু।
আরে তা দিয়ে নি ভাবি, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
এলাকার মেয়ের জামাই আঙ্গ দেহার আছে না, ভালো মন্দ দেহার আছে না, বয়স কি বা কি দেহার আছে না, সেই জন্য নিয়ে মেলা দিছি। নন যাই দেখে তারপর আয় আবার মুনি।
তারপরে তো এমন বানর রাস্তার মধ্যে এত কথা কইলে জামাই আবার ফুরাই হারলো।
আর ফুরাইব না, বেহে দেখতে যে আমরা দেখবার নিকে যাই।
আব্বা বাচ্চাছেন? আব্বা আম্মা আছেন কি?
রাখো।
এই যে জামাই জন্মাইছে গো।
আমরা আইছি আব্বা, বাইরেও।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছে?
আচ্ছা, আপনি আমার হেলাম করেন কে?
আপনি আবার আপনি আপনি কোন কে? আমি হলাম জামাই, আপনি হলেন হসুর।
তা ঠিক আছে, আপনি তো আমার চেয়ে মেলা বড়।
তা থাকি গে, তাতে সমস্যা কি? জামাই আর হসুর আপনি তো মানে কচলে না, বুঝেন নাই?
না না
আপনি হলেন হসুর, আমার জামাই করবেন।
না, আপনি তো আমি জামাই কই, কিন্তু আপনি যে আমার চেয়ে বড় দেখে আপনি তো আমি আমার চেয়ে বড় যে, তার ছাড়া আপনি তো আপনার ছাড়া কথা ভাল লাগে না।
আব্বা গু খাইছিলা তুমি খাইছিলা, আমারে খাওয়াইলা কে?
ও
তোমারে কেডা কইছে মাউরার জাতের কাছে 5 লক্ষ টাকা দাঁড়ানোর লেগা? হ্যাঁ
এই এই বেদব মহিলা, আবার কোন গাল দিলে তুমি?
বিপদে তো নেই পড়ছি রে বা।
কেডা বেদব?
আমি কি?
এখন কিন্তু আমার বাপের বাড়িতে আছে, যদি বেশি কাহিনী করে না ঘুষি দিয়ে নাক ফাড়াই।
এই যে এই যে বাড়ার কথা কই, আপনার মেয়ে মনে করেন বিয়ার পর থেকে যে জোয়ান বল হান দেখে না, আমার কাছে সালাং শুরু করছে।
এই মেয়া,
আমার অত দরকার নেই, আমার 5 লাখ টাকা ফেরত দেন, আপনার মেয়ে রেখে দেন।
আর আপনি আবার আমার কাছে টিয়া চাই না, আমি তো কইছি যে টেহার বদলে যেহেতু আমার মেয়া দিছি।
কেডা?
এই মেয়া, এরকম জামাই আর জীবনে পাবি না।
আব্বা ঠিকই কইছো, এরকম বুইড়া খাড়াই সাজামাই আমার জীবনের দরকারও নাই। তুমি এই বেটার কাছে টেহা আনছো, এখন যে বেটা টেহাটা ফেরত চাইতাছে, বেটা জামা লগে 10টা দিন সংসার করলো, তার পরিমাণ কি হইব?
হাই রে
তার টেহা 10 লাখ দিবা, 10 লাখ হলে জেল খাটাবো তোমারে।
এই
আত্মলানি বানাবো চাপ আমার করে আগুন করে খাইয়া করলো হালাম করে।
রাগ আমারও উঠে, রাগ খালি তোমার একলা না, আমারও আছে।
হ্যাঁ, তোমার বাবার কাছে টাকা পয়সা দিয়ে কিন্তু তোমার বিয়ে করছি, নইলে আমি তোমার বিয়ে করবো
দিদি,
মানুষের কাছে তুমি আমারে দেখে আমার বাহের কাছে টেহা দিছো, আর তুমি জানো যে আমার বাহের টেহা ফেরত দিতে পারবো না, না পারলে আমার বিয়া করে নিবা।
হ্যাঁ, আমি জানি তো তোমার, আমি জানি যে তোমার আমি আব্বা দূরে খাই আম বিয়া নেবো না, নাই আমি কি বিয়া করছি?
তোমার কপালে এর চেয়ে বালা ছিল না।
জামাই বাবাজি, আপনি বলে আপনি আরে খুব খারাপ খারাপ কথা কইতাছেন।
আপনার মেয়ে তো খুব খারাপ খারাপ কথা, হেটার বিচার করে হারেন না আব্বা।
আরে ওর বিচার তো করবই।
আব্বা
আইছে
আব্বা ঠিক আছে, ভালো আছিস বোন?
দিদাইছা।
আব্বা বোনের জামাই দেখ পারলাম।
ও কি হয়েছে মা, কি বাসা?
আব্বা এখন তো অনেক রাত।
দুলাভাই কি বাসো?
কি বাস আমি কি বাসি?
জামাই,
হ্যাঁ, বিয়া বয়ে নয় আর কাউ কি বাসি? তাও কি বাসি? হ্যাঁ, আমার ভাড়া রাখো, ভাড়া দেখ পারাইছি কোন
দুলাভাই কই?
আরে জামাই, আরে সুমন্দির ছেলে,
রুবেল কাছে সামনে মেয়ে বিয়া আমি হেইডা দেখ পারাইছি।
থামো থামো বাবু, তুমি এত খেপা তো থামো কারে
আরে তা ওই মাথা নষ্ট করে হালাইতে আমার একটা হালি। হ্যাঁ, আমি নিজে চোখে আমার টেহাদ আমি বিয়া দেবো। হ্যাঁ, কোন হালার কাছে আমি বিয়া দেবো? তো কামনে ফুলাই তো হে হালাই কো, হে আমার বাইরে হালাই কো, দেহি
দুলাভাই
আরে বাবা রে,
মোবাইল হালাই।
তোমার এত রাগ উঠছে কিছু নাকি?
এ জামাই,
গুড়া কিমড়ি কি কামড়াইতেছে গুয়ার মধ্যে?
আপনাকে আপনি তো তাও দুই দিন কে তাও
আমি এই যে বেডির জামাই, আমি এই যে এটার
জামাই কয়বার কইলে
কি করে পাম মাথা নষ্ট করে হালাইছে আপনি।
জামাই।
বাবা গেতির জামাই।
আরে
এইটা এইটা তাই আপনি মিছা কথা কবেন না। আপনি কি আমার হালির জামাই?
আমরা বড় ভাই আমার নাকি ফালাফালি করতেছেন বিষয় নিয়ে, আমি তো তুমি আপনার হালি রে।
হ্যাঁ, আমি কি করছি? আমার হসুরে কি করছে? ধ্বংস করে হালাইছে আমার হালির জীবনটা।
আপনার হোসেনের কাছে 5 লাখ টাকা পাইতাম, মেলা কইছেন আর কইেন না, এই 5 লাখ টাকার কারণে বিয়া দিছে, বুঝছেন কি? হ্যাঁ
বুঝছি বুঝছি,
বাবু, ও জামাই, ও বড় জামাই,
আপনার কথা কইেন না। কথা আমরা 5 লাখ টাকা নিয়ে আপনার মেয়ে ফুলা মাছের কাছে বিচার দিতে বিয়া দিছুন,
তোমরা যেভাবে নাড়াই শুরু করছাও, আমার এনার থাকার দরকার নেই আব্বা, আমার টেডি ফেরত দেন, আপনার ঘুমে আপনারা রেখে দেন। আর কি আবার ডোম্বাই যাবার এই বুইরা বেড়ার কাছে বিয়া দিতাম, আমি বিয়া না করলে পারে তোমার ওই গুগরাই খাই গিয়া হালি কেই বিয়া করবো না।
ভালোই হয়েছে, যা করবার ভালোই করছুন। এই তো আজকে আমু, আর আপনার বাড়িতে কোনদিন আমু না।
আরে বাবা থামো তুমি একটু বহো।
দুলাভাই উচিত কথা কইছে আব্বা।
কালা জাম চাচা জামাই দেখবার নিয়ে গেলাম।
জামাই তো কেন গায়ে এলে বহো।
বহেন বহেন বহেন, আপনারা বহেন।
আচ্ছা জামাইটা দেখে নুই। হ্যাঁ কোনটা জামাই?
এই যে, এই যে, এটাই জামাই।
এইটাই জামাই।
দেহি নন্দের জামাই কেমন হইছে দেহি।
জামাই তো বাবা
আব্বা, আপনার 5 লাখ টাকার এই যে অ্যাকাউন্টের ব্যাংক, এই দে ব্যাংক, এই দে আপনি।
মরছি।
আর কি করবো বাবা?
লাস্ট মুহূর্তে তুমি এইবার কাম করলা। হ্যাঁ 5 কালের 4 কাল গেছে গে, এক কালের নগে বিয়া দিলা।
সবাই মিল্লা জুতার মধ্যে গোবর লাগাই আমার বাপেরে দিয়ে যান। আমার বাপের আক্কলই নাই।
জি ইচ্ছে মানে দেওয়াই দরকার।
আর 5 লাখ টাকা রেন্ট হয়েছিলাম, রেন্ট 5 লাখ টাকা রেন্ট হয়েছিলাম, রেন্ট শোধাই দিছে।
হ্যাঁ এই দেশের জামাই নাই না,
আমার চেয়েও 10 বছরের বড়। আর কি করবো?
ঋণ হইছে, তুমি মেয়ে বিয়া দিলে বুইড়ার কাছে গিয়ে আমার জামাইরে কইতে পারছিল না?
জুতো দা বাইরান দরকার। বাইরান।
আপনি করছেন কি? আপনি করছেন কি?
বেশি করে মারো একবারে।
হ্যাঁ,
এটা জামাই, এটা জামাই নাকি?
আরো আরো দাও, আরো দাও।
হ্যাঁ এটা জামাই তো বয়সই শেষ।
আই তো যাও।
হ্যাঁ বান্দরি।
এই বানরের বাচ্চা, তোর থেকে যে বয়স বেশি, তোর জামাই এটা কি তোর হুঁশ নাই?
হ্যাঁ
হুশ কিমা থাকবো, টেহা না থাকলে হুশ থাকে না।
এই হ্যাঁ না তাহলে হুঁশ থাকে না।
আপনারা তো ফাল ফালা শুরু করছেন, বক বক শুরু করছেন, আমার বদ্ধ লোকে না টেডি দিয়ে দেন, আমি এটা থুইয়া দাম, আমার তো বিয়া করার দরকার নাই।
হ্যাঁ বড় ভাই, তুমি 5 লাখ টাকা দিয়ে দাও।
টাকা দিমু টাকা, আমার ননদের সাথে 10 দিন সংসার করছো না?
চাপার মধ্যে মারবো,
হুমন্দিরা বাচ্চা এসব বাতি করে নশাতে করে তাতে আবল তবল কথা শুরু করছাও।
এই যে জামাই, মেয়া বিয়া দিছি, তোমার বউ তুমি নিয়ে যাও, মাইসের হাতের গুতার আমি খাবো না।
কইন
আর যতদিন পয়সা চাও শ্বশুর বাড়ি আশা করো না।
আর আমি না ভাই আজকে আপনার বাড়িতে গেলাম গা, আজকে থেকে গেলাম গা, আপনার বাড়িতে জীবনে কোনদিন এই বউ নিলাম না। নাও নাও বাচ্চা নাও।
আপনি খালি আব্বা, খালি আপনি তো আপনি কইেন, আপনি তো আপনি আর কইেন না। আপনি
হাই রে আমি জামাই আপনার আমি আমরা তুমি আমি কথা কবার খাই কাম নাই।
টেহার দুঃখে তো আপনার কাছে আমার মেয়েটা বিয়া দিছি, বুঝছেন? আপনি কাছে একটাই অনুরোধ, আমার মেয়ে নেওয়ার কোনদিন আমার বাড়িতে আবেন না, এটা অনুরোধ।
এই যে আচ্ছা
তোমার কাছে আব্বা আমার একটা অনুরোধ, আমি যদি মরিও কোনোদিন আমার দেখতে যাবে না।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, এই আপনি করে একটা কথা কই, আপনারা বুড়া জোয়ান বুড়া যারা আছেন, জোয়ান মানুষ বিয়ে করেন না, খালি টিটকারি করে মাইসে, বুঝছেন কি? কয় বুড়া করে নেট নাই।